টিকাটা আজকে উদ্বোধন এখানে করে দিলাম ফুরফুরাশি মুজাদির রহমান আবু বাকর সিদ্দিক রহমতুল্লাহ আদর্শে ইসলামী সমাজ ও মুসলিম বিশ্বের নির্ভীক হাতিয়ার বঙ্গনূর পত্রিকা ফুরফুরা শরীফের ইতিহাস হজরত আবু বাকর সিদ্দিক রহমতুল্লাহ বিস্তারিত জীবনী দীর্ঘ বাইশ বছর একটা গন্ডগোল হয়েছিল এরাও এনারা হল বড় আলেমরা আছে বড় আলেমগুলো এরা হলো ফুরফুরা শরীফের আলেম আর আমরা এজ এ ফুরফুরা পিট শ্যাম পিট শ্যাক পিট জাদা এইভাবে একটা মানে বেফাস কথাবার্তা বা একটা কোন একটা লজিক্যাল আজ থেকে বাইশ বছর পূর্বে হয়েছিল সেখান থেকে নিয়ে এইভাবে একটা ডিফারেন্স হয়ে গেছে এই যে রেফারেন্সটা দীর্ঘ বাইশ বছর থাকে কিন্তু আমাদের এই দেশে ভারতবর্ষের যে পরিস্থিতি পরিস্থিতি এবং আপনাদের তো আছে কেন্দ্র সরকার হাতে নিতে চাইছে অকফ স্টেট মালিক হচ্ছে আমরা আমাদের মুরুব্বীরা যারা ছিল তারা দিয়ে গেছে মাদ্রাসা মুক্ত মসজিদের জন্য অকেফ করে গেছে সেই জমিটাকে নিয়ে কেন্দ্র সরকার বলছে আমি তোমাদের হাতে নেব আমি সেটা নেব এটা নিলে কি হবে কেন্দ্র সরকার যখন এটা নেবে কি হবে আপনার আমার আপনার আমার যখন কাছে চলে আসবে ওরা যখন হাতে নিয়ে নেবে আপনার গ্রামে যখন মাইয়েত হয়ে যায় আপনারা গ্রামের মানুষ সবাই কিন্তু কোন কোন কাজে বেরোন না মাইয়ের বাড়িতে যান কবর খনন হয় জানাজা রেডি হয় পানি গরম হয় সবাই গ্রামের মানুষরা সবাই থাকে আর কি মাইয়ের ওখানে থাকে কিন্তু এবার হবে কি যদি অকাফ যদি সম্পত্তি যদি কেন্দ্র সরকার যদি নিয়ে নেয় অকাফের সম্পত্তি তাহলে এক নম্বর কি হলো আপনার কাছে আপনারা সকালবেলা উঠে কবর খনন করতে পারবেন না ওদের লোক আসবে ভালো করে বুঝবেন ওনাদের লোক আসবে এসে বলবে এই জায়গাটায় তোমাকে কবর খনন করার জন্য আমি লিখে দিয়ে গেলাম সেখানে সই করতে হবে যে মাইয়েতে মারা গেছে তার ছেলেকে সই করতে তার স্ত্রীকে সই করতে হবে করার পরে সেই জায়গাটা হবে। ওখানে ওরা আবার ওই লাশকে নিয়ে গিয়ে একটা ইঞ্জেকশন পুশিং করে দেবে দিয়ে তিন মাস বা হাড় হাড়ি করে দেবে ওটাকে খনন কর ওটাকে আবার খুঁড়ে হাড়গুলোকে নিয়ে গিয়ে তোমাদের এলাকায় যে সব সমুদ্র আছে বা নদী আছে নদীতে ফেলে দেবে হাড় হাড্ডি গুলোকে ফেলে দিয়ে আবার একটা নতুন কবর হবে কোনো লাশ যদি লম্বা হয় অনেক আছে লাশ লম্বা আছে লাশ লম্বা হয় এখন দেখা যাচ্ছে ছপুর সে ছয় ছপুর বলবে না ছপুষে দিচ্ছি বলো তোমার পাপ বলে পাপ রেখে তুমি রেখে দাও এই রকম বিল একটা আসছে এই সব কারণের জন্য আমাদের কলকাতাতে রানী রাসমণির রোডে বিশাল বড় একটা প্রোগ্রাম হয়েছিল বহু আলে মোলামারা এবং আমাদের পৃষ্ঠা পীরজাদারা সব ছিলেন তাতে দেখলাম যে সকল আমাদের বিরোধী যে বিশ বাইশ বছর ধরে যেসব আপনার কি বলে যাদের সাথে সম্পর্ক নেই সেসব আলেম ওলা সব এসছে আসার পরে দেখলাম সেটা খুব ভালো তারই জন্য আমি নিজে আমার নিজের উদ্যোগ নিয়ে আমি আমি সব পিছনের কথা ভুলে গিয়ে সামনে আগাবো এবং সামনে যতদূর আমার দৃষ্টি থাকবে সেই দৃষ্টি তাকাবার জন্য ওই আলেমদের সঙ্গে আমি সম্পর্ক তৈরি করি দীর্ঘ বাইশ বছর তাদের সঙ্গে সম্পর্ক ছিল না তাদের সঙ্গে আমি সম্পর্ক রিলেশন তৈরি করি রিলেশন তৈরি করার পরে তারা আমাকে পেয়ে খুবই খুশি এবং তার আহলে সুন্নতুল জামাতের তারা বড় বড় আলেম ওলামারা আছেন এবং তাদের সংগঠন আছে সেই সংগঠনের তরফ থেকে দীর্ঘ বহুদিন হলো আজকে দেখেন দীর্ঘদিন আজকে কিন্তু ওনাদের সাথে সম্পর্ক নেই কিন্তু তারা লিখছে ফুরফুরাশি মুজাদের জামান আবু বাকর সিদ্দিক রহমতুল্লাহ আদর্শে ইসলামী সমাজ ও মুসলিম

গুরু দাদা হুজুর বিস্তারিত জীবনী এতে লেখা হয় এর সঙ্গে কি হয় সামাজিকতা যেসব খবর আমরা দেখি বা বলি এখন তো অনলাইন হয়ে গেছে আগে তো খবরে কাগজ আসতো তারই জন্য সে খবর সাপ্তাহিক এই পত্রিকাটা বেরোয় এই পত্রিকাটা নাম হলো বঙ্গনূর পত্রিকা কথা বুঝতে এই বঙ্গনূর পত্রিকা আজকে আমাদের সমাজের বুকে অনেক বড় কাজ করছে এবং বিশেষ করে আপনাদের আসামের বুকে আমরা আসব ওই আলেম ওলামারা আমাদের টিম যে আছে অল ইন্ডিয়া সুন্নতুল জামাত সংগঠন তার মধ্য থেকে আমাদের যে আমরা হানাফি মাসাব তোমরা হানাফি মাসাহাবের উপরে আপনার এই স্কুল এই মাদ্রাসা আপনার এখানে হাফেজ তৈরি করছে হাফেজ হওয়ার পরে বলছে আলেম হবে মলানা হবে কিন্তু আমরা করতে চাইছি একটা ছেলেকে হাফেজ করব একটা ছেলে আলেম করব আবার ওই ছেলেটা জজ কোর্টের জজ হবে একজন মডেলিং যেটা বলা হয় হানাফি মজবাহের মধ্যে মডেলিং একটা ছেলেকে আমরা তৈরি করতে চাইছি কেননা আজকে আপনাদের বা আমাদের বা আমাদের যারা দুনিয়াতে চলে গেছেন আলেমালা অর্জ করেছে নসিহত করেছে এসেছে দিনের খেদমত করেছে সবকে মাথায় রাখছে কিন্তু আজকে এই সব জুয়ান যুবকেরা যারা এই এই প্রজন্মের ছেলে যারা আসছে এরা যখন লেখাপড়া করে বড় হবে তখন কিন্তু ইমামতি করে খেতে পারবে না মাঠে চাষ করে খেতে পারবে তাহলে তাদের জন্য আমাদের দরকার আছে জ্ঞান শিক্ষায় শিক্ষিত তাকে ডাক্তার করা হবে তাকে উকিল করা হবে তাকে ব্যারিস্টার করা হবে এইরকম চিন্তা ভাবনা আমরা নিয়েছি ইনশাল্লাহ কথা বুঝতে পারছেন সেই এই সেই তার পত্রিকা আপনাদের কাছে আজকে কিছু দিয়ে যাচ্ছি এটা হলো ফুরফরশি জামান আমির শরিয়াত আলাহরা পীর দাদা হজুর কেবলা রহমতুল্লাহ মতাদর্শের উপর প্রতিষ্ঠিত পীর আল্লামা আবুল ফারাসের দিকে রহমতুল্লাহ এই জায়গাটার নাম হলো উলুবাড়ি সিদ্দিকিয়া হাফিজিয়া কোরআনিয়া মাদ্রাসা এই মাদ্রাসা দীর্ঘদিন ধরে আমার আব্বাহ কেন চালিয়ে আসছেন আজকে যেই লোকজনটা আপনারা দেখতে পাচ্ছেন এই লোকজন হচ্ছে আজ আগামী মঙ্গলবার এখানে ইসাল বাসরিক ইসালে এসব তা আমি এসেছি বলে তার জন্য এ ভাইরা প্রস্তুতি মিটিং এর সময় আমার সঙ্গে ওরা ফোনে কথা বলে আজকে আমি ডাইরেক্ট এসেছি এটা প্রস্তুতি মিটিং সেই মিটিং এর মধ্যে আজকে বঙ্গনর পত্রিকাটা আমি প্রথমে আজকে উদ্ঘাটন করলাম উদ্বোধন করে দিলাম এবং উদ্বোধনতে আমাদের বিকি ভাই একটু আসেন আমাদের খুব সমাজসেবা ছেলে এবং দুর্গদিন আমরা বহুত কেবল থাকতেন আমার বিকি ভাই মহাশয় আপনি ওঠেন স্যার আমরা ছোট করে আজকে প্রস্তুতি মিটিং আমরা করলাম আবার প্রোগ্রামে ইনশাল্লাহ আমরা